পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি আস্তে আস্তে একটা একটা উপকরণ দিব। আমার গলাটা একদম ভেঙে গেছে, অনেক অসুস্থ, কিছুদিন ধরে একদম ভিডিও দিতেই পারতেছি না, পেজ চ্যানেল সব ডাউন হয়ে গেছে। তো আজকে কোনো মতে একটা রান্না দিচ্ছি, আপনারা সবাই ক্ষমা মার্জন দৃষ্টিতে দেখবেন। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো একটু একটু দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা দেওয়া হয়ে গেছে। তো আমি এখন একটু ভুনে নিব। আজকে রান্না করব বেগুন আলু দিয়ে ছোট মাছের চর্চরী। তো একটু লবণ দিয়ে দিয়েছি। মানে গলার জন্য কথা একবারে বোঝাই যায় না, এত অসুস্থ, ঠান্ডা, জ্বর, অবস্থা খুব মারাত্মক। যাই হোক, রান্নাটা বসিয়ে যখন দিয়েছি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। এখন আমি একটু নেড়ে দিচ্ছি মশলাটা ভালো করে। এখন আমি বেগুন আলু দিয়ে দিব। আজকে বেগুন আলু দিয়ে ছোট মাছের চর্চরী রান্না করব। তো এখন আমি একটু মশলাটার মধ্যে বেগুন আর আলুটা কষিয়ে নিব। তো আর নেড়ে দিচ্ছি। গলার জন্য কথা একবারে বোঝা যায় না। সারাদিন আদা দিয়ে রং চা খাচ্ছি, কাজ হচ্ছে না। এখন রাগে আর চাও খায় না, যা গলা ভালো হয় না, ওষুধ খাচ্ছি, শরীর অনেক অবস্থা খারাপ, ক্রিটিক্যাল অবস্থায় আছি। সবার কাছে দোয়া চাই। দিয়ে দিলাম কয়েকটা ফালি করা কাঁচামরিচ। তো বেগুন আর আলুটা মশলার মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি মাছগুলো অ্যাড করে দিব। মাছটা আমি আগে থেকে একটু ভেজে রেখেছি, পুকুরের মাছ, আর কয়েকটা টমেটো কেটে রেখে দিয়েছি, টমেটো কুটিয়ে রেখেছি। তো এখন আমার আলুটা আর বেগুনটা কষানো হয়ে গেছে। আমি অন্য মশলাগুলো তো দিয়ে কীভাবে দিয়েছি আপনাদেরকে দেখালাম, ভুনা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি মাছ আর বেগুন অ্যাড করে অল্প একটু ঝোল দিব। তারপর ঝোলটা শুকিয়ে গেলে মানে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। এই যে ভাজা মাছটা কিন্তু আমি অ্যাড করে দিলাম। এটা আমাদের পুকুরের মাছ, পুকুরের ছোট ছোট গোড়াগাড়া মাছ আর কি যেটাকে বলে। পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম।
অনেক কষ্ট, অসুস্থ হলে দুনিয়াটা যে কি কষ্টের বোঝা যায়। শুধু ঠান্ডা জ্বর এমন নয়, আরও অনেক ক্রিটিক্যাল প্রবলেম আছে, সব কিছু মিলিয়ে অনেক অসুস্থ। সব কিছু মিলিয়ে অনেক অসুস্থ হয়ে গেছে। সবাই দোয়া করবেন সুস্থ হয়ে যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন অল্প একটু পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন শুধু টমেটোটা অ্যাড করলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। কোনোভাবেই গলা দিয়ে কথা বের হচ্ছে না, কিছু করার নাই, মিউজিক ব্যবহার করা যায় না, তো আবার শব্দ ছাড়া ভিডিও মিউট করে দেওয়া যায় না, আবার রান্নার একটা জোরে জোরে শব্দ ভালো লাগে না। কষ্ট করে একটু কথা বলে নিচ্ছি, কথায় বোঝা না গেলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। টমেটো অ্যাড করে দিয়েছি। এভাবে রান্না করলে কিন্তু আসলেই অনেক মজা লাগে। আমি অসুস্থ তো, তাই এভাবে একটু ছোট মাছের চর্চরী বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি। আপনারা এভাবে রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। বাসায় এভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। তো এ পর্যায়ে আমি দেখেন কীভাবে সুন্দর করে রান্নাটা কমপ্লিট করছি। আবার একটু ঢেকে দিলাম। এটাকে বলে বেগুন আলু দিয়ে ছোট মাছের চর্চরী। চর্চড়িটা কিন্তু দেখেন ফাইনাল লুকটা, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এটা খেতে আসলেই ভালো লাগবে গরম ভাতের সাথে, রুটি দিয়েও খাওয়া যাবে চাইলে, পোলাওয়ের সাথেও খাওয়া যাবে। এমনি এমনি যদি আপনার খেতে কিছু ভালো না লাগে একটু খেতে পারবেন। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েই গেছে। দেখেন আমি একটু মাখা মাখা করে রান্না করেছি। তো এ পর্যায়ে আমার রান্নাটা ক্লিয়ার হয়ে গেছে। একটা তরকারি রান্না করব, গরম ভাত দিয়ে একটু খেয়ে নেব, শরীর খুবই অসুস্থ। এভাবে রান্না করলে সবাই পছন্দ করবে বাসায়। মাখা মাখা হয়েছে, একটু মাখা মাখা। এভাবে মাখো মাখো করে রান্না করলে যে কোনো কেউ অসুস্থ রোগীরও খেতে পারবে। দেখেন ছোট মাছটা পুষ্টিকর, পুকুরের মাছ। আর বেগুন আলু টমেটো দিয়ে সুন্দর করে ধনে পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করলাম। অল্প একটু অল্প মশলা দিয়ে, অল্প অল্প মশলা দিয়ে রান্না করলে খাবারটা স্বাস্থ্যকর হয়। আমি এখানে একটা ছোট প্লেটের মধ্যে অল্প একটু গরম গরম উঠিয়ে নিয়েছি, চামচ দিয়ে খেয়ে নেব। আপনাদেরকে দেখিয়ে দিলাম, এভাবে রান্না করে আপনারা বাসায় খাবেন।